কালকে কমেন্ট করেছে, আপু আপনার হাঁসের ডিম কোথায়? এত এত হাঁসের ডিম দেখালেন, এখন হাঁস আসলে ভাগ্য খারাপ হলে সব দিক দিয়ে হয়। আগে আমার শাশুড়ি অনেক অনেক হাঁস পালতো, আর এখন দেশে হাঁস কি বলে অসুখ বা অসুস্থতার কারণে হাঁস মরে পুরো এলাকা ছাই, মানে কোনো হাঁসের বংশ বিস্তার নাই যে অনেক। তখন আমাদের হতো কি 200-300 হাঁস পালতো আমাদের মানে খামারে বা খড়ে, মানে ওখানকার দেশে তো আমাদের দেশে বলে মুরগি হাঁসের খোপ, আর আমার শ্বশুর এলাকায় বলে খড়, মানে খড় থেকে হাঁস নিয়ে আসো বা হাঁস খড়ে পাওয়া যায় ওই সে সামথিং। তো সেই হাঁসের ডিমই কিন্তু আমার শাশুড়ি পাঠাতেন। তো সেজন্য হচ্ছে কি অনেক অনেক হাঁসের ডিম আমার বাসায় আসতো। আর যেহেতু হাঁস মরে গেছে, আর হচ্ছে এখন আর তেমন একটা হাঁস পালা হয় না, তো সবকিছু মিলিয়ে হচ্ছে কি হাঁসের ডিম আনা হয় না। এইটা হচ্ছে কথা, হাঁসের ডিম আনা হয় না। খুব সাবধানে দিচ্ছি, অনেকগুলো মাছ হওয়াতে কি কথা বলে নাড়তে পারি না, মানে নাড়ার সময় ইয়ে করতে হয়, নিঃশ্বাস বন্ধ করে পাতিলের উপরের দিকে উঠাইতে হয়, তারপরে নাড়তে হয়। আচ্ছা, লাইটটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান তো, আমার কাছে মনে হয় যেন একটু ঘোলাটে মনে হচ্ছে। ধনিয়া পাতা করছে, ধনিয়া পাতা দিয়ে দাও। শীতে ধনিয়া পাতা কারা কারা পছন্দ করেন? আমার তো 12 মাস ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ, বাট হচ্ছে শীতকাল আসলে আমি মানে তরকারি রান্না করার আগে দেখি যে ধনিয়া পাতা আছে কিনা। ধনিয়া পাতাটা আমার মানে খুবই জরুরি। বাবা অনেক ঝাল হয়েছে, ঝাল মানে বোম্বাই মরিচ দিছি তো, বোম্বাই মরিচ কাঁচা মরিচ সব কিছু মিলিয়ে প্রচুর ঝাল, আর লবণ কম হলে কিন্তু ঝাল লাগে। কাঁচামরিচগুলো, কাঁচামরিচ আনাইছি, আর হচ্ছে ধনিয়া পাতা আনাইছি। ভিজ দাও একটু, ধনিয়া পাতা ধোয়ার জন্য ভিজ দাও। ধনিয়া পাতার স্মেলটা এত সুন্দর, কারণ একদম নাড়াচাড়ার সাথে সাথে পুরো বাসায় ধনিয়া পাতার স্মেলে ছড়াই গেছে। হ্যাঁ, ঠিক আছে, এটুকু হয় কি এত ছোট ইয়া ধোয়া যায় না।
ঠিক বলেছেন, thank you so much Tania আপু। আর নাজমাত জানায়াত লিখছেন nice, thank you, thank you. আচ্ছা, ধনিয়া পাতাটা ধুয়ে নিলাম। ধনিয়া পাতার স্মেলে পুরো বাসা ছুঁই ছুঁই করছে, ওই যে বললাম ধনিয়া পাতার প্রচুর স্মেল বের হয়েছে। ও অনেক ধনিয়া পাতা দিচ্ছে আমাকে, এগুলি দিব না, অল্প একটু রাখিয়ে দিই।
সবুজ কালার, সবুজ।
ধনিয়া পাতা তরকারিতে অবশ্যই দিবেন। আমি কিছু কিছু মাছ আছে যখন ধনিয়া পাতা দিই তখন জিরা দিই না, জিরা গুঁড়ির স্মেল একরকম, ধনিয়া পাতার স্মেল একরকম। তো সেজন্য হচ্ছে কি জিরা গুঁড়িটা হচ্ছে যেসব কিছুতে জিরা গুঁড়ি ইউজ করা হয় সেগুলোতে আবার হচ্ছে ধনিয়া পাতা ইউজ করা হয় না। তা আজকে যেহেতু পাঙ্গাস মাছ, আমি জিরা গুঁড়ি ধনিয়া গুঁড়ি সবই ইউজ করতেছি। কে পাঙ্গাস মাছে একটু ধনিয়া পাতা দিলে ভালো লাগে, খারাপ লাগে না। সরি, ধনিয়া পাতা না তো জিরা গুঁড়ি। কারণ কিছু কিছু মাছে আদা দিতে হয়, রসুন দিতে হয়। রসুন তো প্রত্যেকটা তরকারিতে মাছ দিতে হয়। যেমন আমি আজকে পাঙ্গাস মাছ যখন রান্না করতেছি তখন আদা বাটাও দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু দেওয়া হয়েছে। আবার হচ্ছে কিছু কিছু মাছ আছে আদা বাটা দিলে বাজে লাগে, মানে খুবই বাজে একটা গন্ধ বের হয়, এই জন্য মাঝে মাঝে হচ্ছে আদা বাটা দেওয়া হয় না। আর মাঝে মাঝে হচ্ছে কিছু কিছু মাছ আছে সেটা আদা বাটা দিই। আচ্ছা, আমার মাছটা প্রায় হয়ে আসছে। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে জিরা গুঁড়ি দিয়ে দিলাম, লবণ দেখে হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। টমেটোও সিদ্ধ হয়ে আসছে। কালারটা কার কাছে কেমন লাগতেছে, মাছ রান্নাটা ঠিক আছে কিনা সবকিছু জানাতে পারেন একটু করে।
ধনিয়া পাতা মানে শীতের সিজনের ধনিয়া পাতাটা বেস্ট, এটা হাইব্রিড থাকে না। তো হচ্ছে একদম পুরো বাসা স্মেলে ছড়াই গেছে, আমার বুঝে যাচ্ছে ধনিয়া পাতাটার গন্ধটা এতটা সুন্দর। একটা আপু লিখেছে ধনিয়া পাতা ছাড়া শীতকাল কি লিখেছেন, ধনে পাতা ছাড়া শীতকালে রান্না ভালো লাগে না। 100%। যে এই কথাটা বলেছেন অসংখ্য ধন্যবাদ, আমার সাথে আপনার সাথে মিলে গিয়েছে। গটগট শব্দ করতেছে তরকারির গটগট শব্দের মধ্যে বোঝা যায় তরকারিতে লবণ হয়েছে কিনা। আমি সবসময় বলি কিছু কিছু রান্না, যেমন এটাতে লবণ না হলেও আপনি বুঝবেন। আমি এত এত রান্না করি, আমি অনেক সময় অনেক তরকারিতে যখন লবণ হয় না তখন আমি বুঝি যে আজকে তরকারিতে লবণের পরিমাণ কম আছে। আমি সাথে সাথে দেখি যে বলকটা আসে, এই বলকটার এই যে বলক উঠে না, এই বলক উঠা দেখেও আপনি অনেক সময় ফিল করতে পারবেন যে লবণের পরিমাণটা কম হয়েছে কি বেশি হয়েছে কি বা পারফেক্ট হয়েছে কি। তো আমি একটু আগে লবণ দেখেছি যদিও ক্যামেরার পিছন থেকে। এখন হচ্ছে আমি চুলা বন্ধ করে দিব। রান্নাটা কার কাছে কেমন লাগছে সবাই জানাবেন। একটু করে লবণ দেখলাম, ধনিয়া পাতার স্মেলটা এতটা সুন্দর ঝোলের মধ্যে, জিরার স্মেলটা তো মশলার সাথে চলে গেছে, জাস্ট হচ্ছে ধনিয়া পাতার স্মেলটা পারফেক্ট, মানে রান্নাটাকে মনে হয় অসাধারণ করে ফেলেছে একদম। ঝোল দিয়ে মনে হয় যেন অনেকগুলো ভাত খাওয়া যাবে। না, এগুলো নিয়ে এগুলো রেখে দাও, হলুদ মরিচের পটট সব রেখে দাও। আপনার সাথে আমার মিল আছে আপু, আমিও ধনিয়া পাতা টমেটো ছাড়া রান্না সারা বছর অপূর্ণতা মনে হয়। এটাই তো আমারও সেম, মনে হয় যেন অপূর্ণতা থেকে যায় ধনিয়া পাতা না দিলে। আমি তো 12 মাস ধনিয়া পাতা দিই, 12 মাস। আচ্ছা, এই ঝোলটা আমি রেখে দিচ্ছি, কারণ এর চেয়ে বেশি ঝোল কমালে একদম শুকিয়ে যাবে। এবার বলেন তো রান্নাটা কার কাছে কেমন লাগলো, রান্না ঠিক আছে কিনা, আপনাদের সাথে কারো মিল হচ্ছে কিনা। তো সবকিছু মিলিয়ে যদি সবাই বলেন যে প্রতিদিন লাইভ দেখবেন তাহলে আমি লাইভে আসবো, আর যদি বলেন যে আপনারা লাইভ না ব্লগ দেখতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি ব্লগ আপলোড করব। কোনটা আপনারা দেখতে চাচ্ছেন অবশ্যই জানাবেন, আর রান্নাটা কার কাছে কেমন লাগলো তাও জানাবেন।
চুলাটা আমি বন্ধ করে দিলাম, কারণ আর ঝোল টানাবো না। মানে এর চেয়ে বেশি যদি ঝোল কমিয়ে ফেলি তাহলে হবে কি, তরকারি ঝোল থাকবে না, একদম শুকিয়ে যাবে। আর যদি একটু থেকে যায় বিকালে আর জাল দিতে পারবো না। আরেকটা কথা বলি, এখনো ভালো করে তেল দেখা যায় না। আমরা অনেক সময় চুলা যখন বন্ধ করে দিই তখন হচ্ছে তেলটা ভেসে আসে। যেমন এই চুলা বন্ধ করার সাথে সাথে হচ্ছে কি এই পাশে তেল জমে আসছে। আমি যে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তেলটা যখন উপরে ভেসে আসলো মশলা থেকে, তারপরে কিন্তু আমি মাছ দিয়েছি। আর এই যে তেল ভেসে আসছে আস্তে আস্তে, চুলাটা বন্ধ করে দেওয়ার পর হচ্ছে তেলটা আস্তে আস্তে উপরে ভেসে আসতেছে। দেখতে সুন্দর একটা কালার, আমার এখানেও সুন্দর কালার। যারা যারা বলছেন যে আপু কালার সুন্দর হয়েছে তাদের জন্যই বলতেছি যে সুন্দর একটা কালার আসছে। এই যে এখন হচ্ছে চুলার আশপাশ সব পরিষ্কার করে, এভরিথিং সব পরিষ্কার করে চুলাটা বন্ধ করে দিলাম আমি। আর রান্নাটা কমপ্লিট হলো। যে তেল ভেসে আসার কথাই বলতেছিলাম যে রান্নাটা যখন পারফেক্ট হবে, আর অনেক সময় কি চুলায় থাকা অবস্থায় মানে কোনো তেল ভেসে আসে না রান্নার উপরে। যখনই কিছু মশলা আছে যে যখন ভালোভাবে কষিয়ে দেন হচ্ছে মশলা কষিয়ে তারপরে হলো আপনি রান্নাটাকে যে কোনো মাছ মাংস কষাবেন, তখন হবে কি আপনার চুলাটা এই তরকারি রান্নাটা একদম পারফেক্ট হবে, যে তেল ভেসে আসবে। তো ঠিক আছে, সবাই বেশি অনেক বেশি ভালো থাকবেন। আর খুব সুন্দর হয়েছে, thank you so much. যারা যারা লাইভে কমেন্টস করেছেন, এতক্ষণ পর্যন্ত চুপি চুপি লাইভ দেখেছেন বা কমেন্টস না করলেও চুপচাপ রান্না দেখেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। খালেদা খাতুন লিখেছেন খুব সুন্দর হয়েছে, thank you so much, thank you, কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার কাছে। আল্লাহ হাফেজ।